কিরে তোরা কোথা থেকে আসলি? কোথা থেকে আসলি? হ্যাঁ কিরে আনা, আনা আনা, তুই ওকে ঢিসাবি নাকি? কি হলো তোর বাড়ি কই? হ্যাঁ এই দেখো অ্যানা কেমন পাজি, ওর সঙ্গে মারামারি করবে দেখছো, গায়ের লোম শিংড়ে ফেলছে। আয় না বাড়ি আয়, বাড়ি আয়, আয় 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 আয়, কান্দে না। আর তোদেরকে এখনই নিয়ে আসছে গুনগুন, তোদের ঘাস খাইতে লাগবে না, তোরা সারা জীবন ছাওয়ার মধ্যে থাক, ঘাস খাইতে হবে না। বিড়াল ছাগল সবগুলো এখানে, এদেরকে একটু দেখতে আসলাম। ছেলে মেয়েরা স্কুলে গেল, বড়টা এখনো ঘুম থেকে ওঠে নাই, মানে ঘুম থেকে উঠছে ফোন দেখতে। আকাশে রোদ আছে। আজকে এখনো সেরকম কোনো কাজ হয়নি, কাজ করতে হবে বাড়িতে গিয়ে। চলো তোমাদেরকে একটু দেখালাম, এখন বাড়ি যাই। বাড়িতে গিয়ে থাকো থাকো থাকো, আসবে আসবে, থাকো। পাপুসটা বাচ্চা কাচ্চা ফেলায় রাখছে। চলো বাড়িতে গিয়ে কাজ শুরু করি। এই যে সকালবেলা বিছানা গোছাইছিলাম, তাও দেখো।
ঘরে এসে বিছানাটা আবার ঝাড়ু ঠাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম।
এইদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম আরেকবার।
সকালবেলা তো একবার পরিষ্কার করা হয়েইছিল, ওই যে পড়তে বসছিল, মানে বিছানায় বসলে পড়ার থেকে শোয়াটা বেশি হয়ে যায়।
সকালবেলা একবার পরিষ্কার করা হয়েছিল, ছেলে মেয়ে পড়তে বসছিল তার জন্য। এখন আবার একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
জানি না কার কার ছেলে মেয়ে এই কাজটা করে, কিন্তু আমার ছেলে মেয়ে এরকমই করে, মানে পড়ে কম শোয়ে বেশি, জানো তো।
এখন আবার ওরা স্কুলে গেছে, পড়া করার লোক এখন কম আছে।
তো যাই হোক, ওদিকে ওই বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু এই বিছানাটাও একটু ঝাড়াঝাড়ি করে নিলাম, কারণ যতক্ষণ বাচ্চা কাচ্চা থাকবে বা ঘরের মধ্যে আর কি, ততক্ষণ পর্যন্ত বিছানার কোনো জাত থাকবে না। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে কাজকর্ম সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আজ হলো বৃহস্পতিবার, চলো পূজাটা দিয়ে নিই। আর এদিকে দেখো আমার কিন্তু পূজাটাও হয়ে গেছে, লাল ফুলই বেশি, কি আর করব, আসনটাকে সাজিয়ে নিয়েছি। আর কয়েকটা সাদা জবা ছিল সেগুলো আর কি অন্য ঠাকুরগুলোকে দিয়েছি। তো আজকে চালকলা দিয়ে পূজাটা দিয়ে নিলাম।
তো পুজো টুজো কমপ্লিট, এখন যাবো রান্নাঘরে, রান্না করব। তো চলো দেখতে থাকো। ভাবলাম এই টাইমে একটু তোমাদের সামনে আসি, নাহলে তো আসাই হয় না, সেরকম করে কথাও বলা হয় না। চলো দেখতে থাকো।
আজকে মাছ নিয়ে এসেছে কাতল মাছ, তো কাতল মাছের কালিয়া বানাবো। তো এই যে লবণ হলুদ মেখে নিচ্ছি। আর এইভাবে মানে সাজির মধ্যে, এই সাজিগুলোর মধ্যে যদি তুমি মাছ ধোও অনেকটা সুবিধা হয়, জল থাকে না একটুকু, আর সঙ্গে মাছ হাত লাগাতে হয় না। এইভাবে কিন্তু ঝাঁকি দিয়ে সুন্দরভাবে কিন্তু হলুদ লবণগুলো মিশিয়ে নিলেও হয়ে যায়। আর বৃহস্পতিবার আজকে কিন্তু অনেকটা কাজের চাপ ছিল, এর জন্য আর কি অন্য কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। জানোই তোমরা বৃহস্পতিবারের দিন কতটা চাপ থাকে, তো এর জন্য একবারে রান্নাঘরে এসেই তোমাদেরকে রান্নাবান্নাগুলো শেয়ার করে নিচ্ছি। এখন তো সেরকম করে আমাদের মাছ মাংস বেশি আনিই না, কারণ বড় মেয়ে ওই যে নিরামিষ খাওয়া ধরছে থেকে তো এখন মাছ মাংস খুব কম নিয়ে আসে। তো যেহেতু কাতল মাছ নিয়ে আসছে এর জন্য ভাবছি কালিয়া বানাবো, আর তার সঙ্গে মাছের ডিম নিয়ে এসেছে, মাছের ডিমের বড়া করব। আর বড় মেয়ে ওর জ্যাঠার বাড়ির থেকে খেয়ে এসেছে, ওর জন্য আর নিরামিষ কিছু বানালাম না, শুধু আজকে এই মাছের ঝোল, মানে মাছের ঝোল বলছি, মাছের কালিয়া আর মাছের হলো ডিমের বড়া বানাবো। তো এই যে আমাদের ফেভারিট একদম মাছের হলো লেজা, খুব পছন্দ করি আমি মাছের লেজা, আমার ছেলে মেয়েরাও খুব মাছের লেজা মানে পছন্দ করে। তো তিনটা মাছের লেজা নিয়ে এসেছে, তিনজনে খাবো, ছোটো মেয়ে, মানে ছোটো ছেলে আর হলো আমি। তো তিনটা লেজাতেই আমরা খুবই খুশি, কারণ লেজা যেহেতু খুব পছন্দ করি, আগে তো বড় মেয়ে খেত, এখন তো খায় না, কিন্তু আমাদের এখন তিনটাই হয়ে যাবে। আর গাদা পেটি যা আছে সেগুলো আর কি পরে আর একবার খাওয়া হয়ে যাবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর ওই পাশে না আমি ভাত বসিয়ে দিয়েছি।
ছেলেকে একটু বাসি ভাত খাইয়ে স্কুল পাঠিয়েছিলাম, কারণ রাত্রিবেলা রান্না হয়েছিল, ভাতগুলো একদমই ভালো ছিল। ওকে একটা ডিম পোস্ট করে দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর মেয়ে আর কি, ছোটো মেয়ে বললো যে খাবে না, ছোটো মেয়েটা একদমই খেতে চায় না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এই যে মাছের ডিমের বড়া বসিয়ে দিয়েছে। মাছের ডিম অল্পই নিয়ে এসেছে, একদিকে ভালো হয়েছে অল্প নিয়ে আসাতে, কারণ আমাদের না মাছের ডিম মানে কি আমার ছেলে মেয়ে মাছের ডিম অত পছন্দ করে না, শুধু ওর বাবা পছন্দ করে, আমিও পছন্দ করি না। তো অল্প নিয়ে এসেছে, আমাদের বিড়াল আর ওর বাবার হয়ে যাবে। তো তাই হয়েছিল, আমরা কিন্তু সেরকম করে মাছের ডিম খাইনি। আমি শুধু মনে হয় একটা খেয়েছি, আর বিড়াল আর ওর বাবা খেয়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু একটা জিনিসের আনতে দিয়েছি, তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কাজের জিনিস, আমার অনেক দিন থেকে ইচ্ছে জানো সেই জিনিসটার, কারণ যেহেতু আমি ইউটিউব করি আর লাইভ করি, আবার সবার লাইভে যাই, তো এই জন্য ফোনগুলো না খুব গরম হয়ে যাচ্ছে। তো ওর জন্য একটা জিনিসের অর্ডার দিয়েছি। অনেক মানে কি বলি আর, অনেক কিছুই প্রয়োজন, তো সব সময় তো আর কেনা হয় না, আমাদের তো মানে সেমন সামর্থ্য নেই। সত্যি কথা বলতে আমরা যদি একটা কোনো জিনিস কিনি অনেকটা কষ্ট করে কিনতে হয়, কারণ সহজে কেনার মানে অবস্থা থাকে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, রান্নাবান্নাটা করে নিয়ে তারপরে লাস্টে কিন্তু কি এনেছি। যারা ইউটিউব ভিডিও করো তারা যদি না কিনে থাকো তোমরাও কিনে নিও, কারণ তোমাদেরও এই জিনিসটা করলে তোমাদের ফোনটা অনেকটা আর কি ঠান্ডা থাকবে। তো অনেক কতদিন থেকে আমি ভাবছি আমার ফোনগুলোকে কিভাবে ঠান্ডা রাখবো, কারণ যেহেতু সারা রাত ফোনটা নাইট চলে, তো এর জন্য না খুবই দরকার। তো এর জন্য আমি ফাইনালি এনেই ফেললাম। আর এদিকে দেখো আর কি যখন আমি রান্না করছিলাম তখন কিন্তু আসেনি জিনিসটা, আসছিল বিকেলবেলা, এর জন্য আর কি লাস্টেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ হলো বিকেলবেলা আসছিল, যদি সকাল সকাল আসতো তাহলে আমি সকাল সকালই আর কি তোমাদেরকে শেয়ার করে নিতাম। তো এদিকে দেখো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। আর এই যে এখন মাছের আর কি একটু ঝোল দিয়ে দিলাম, আর হলো আর একটু ঝোল দিয়ে দেবো। তো আপাতত জলটা আমার কাছে ছিল না, তাই আর কি কল থেকে আনতে হবে। তো আর একটু জল এনে তারপরে কিন্তু ঝোলটা দিয়ে দেবো। বেশি আবার একদম আমার কারি করা চলে না, মানে আমার বরমশাই না একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, তো এর জন্য আর কি একটু আর কি ঝোল ঝোল আর কি আর একটু মাখা মাখা এরকম টাইপের বানাবো। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না বান্না করে একবারে শেয়ার করে নিচ্ছি, আর খেতে এতটা টেস্ট হয়েছে কি আর বলি, মানে মাছের কালিয়া আর এদিকে মাছের ডিমের বড়া, আর মাঝখানের বাটিটা এটা কি বলতো মাছের তেল, আমার ফেভারিট জিনিস। এটা আমার ভাসুরের বাড়ির থেকে আমার শাশুড়ি নিয়ে এসেছে। তো এটাই আজকে মানে খাওয়া দাওয়া আমাদের।
আর একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই তো বৃহস্পতিবার সন্ধ্যা দিয়ে নিলাম। আর এই যে যার জন্যে অপেক্ষায় ছিলাম সেই জিনিস চলে এসেছে। এটাকে কি বলে জানি না, আমি জানি এটাকে বোর্ড বলে, মানে এটার মধ্যে দুই তিনটা ফোন বলো ফ্যান বলো সেটাকে আর কি চার্জে বসানো যায়। আমার ঘরে না দুটোই প্লাগ ছিল জানো তো, আমার না খুব অসুবিধা হতো। একটা তো বোর্ডে ফ্যান লাগানো হতো, আর একটা না বোর্ড বাকি থাকতো, সেটার মধ্যে বড় মেয়ের ফোন, আমার দুটো ফোন মানে চার্জে দেওয়া অনেকটা কষ্ট হতো জানো তো। তো খুব মানে কয়েকদিন ধরে না খুব আর কি ভাবছিলাম যে নিয়ে আসবো নিয়ে আসবো, যাই হোক আনতে পারছিলাম না। আজকে ফাইনালি এসে গেল আর কি, নিয়ে আসা হলো। আর এইভাবে ফোন আর কি যদি চার্জে বসিয়ে পাকার মধ্যে রাখা যায়, আমার যেহেতু পাথরের ঘর, তো পাথরের মধ্যে রাখা গেলে না ফোনটা একদমই ঠান্ডা থাকে। আর উপরে যদি ফোনটা রাখা যায় তাহলে সবসময় গরম হয়ে যায়। তো নাইটের জন্য এই কাজটা করলে অনেকই ভালো হয়ে যায়। যাই হোক ফাইনালি চলে এসেছে, আমি অনেক খুশি। আর এদিকে দেখো ছোটো মেয়ে হাতের কাজ বানিয়ে দিয়েছে ওর দুই ভাইকে, মানে আমার ভাসুরের ছেলে, আমার দেওরের ছেলে। তো সেটা একটু দেখাতে বললো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার ছোটো মেয়ের হাতের কাজটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। ওর ভাইদেরকে বানিয়ে দিল, বানিয়ে দিয়ে আমাকে ডাকছিল, মা আসো ভিডিও করো, দেখাবে তুমি, এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু এই তো এখন আলনাটাও গুছিয়ে নিলাম। একদম আলনাটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, জামা কাপড়ও কিছু ছিল, সেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আলনাটাকে ঝেড়ে ঠেড়ে আবার সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আলনাটা গুছিয়ে আজকে টি টেবিলের যে কাপড়টা ছিল সেটাও তুলে নিয়ে একদম আর একটা পেতে দিলাম ধোয়া, আর এটাও গুছিয়ে গাছিয়ে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.